আসসালামু আলাইকুম। সকল বেসরকারি মেডিকেল কলেজে যারা সচিব মহোদয় আছেন অথবা স্টুডেন্ট সেকশনে যারা অনলাইনে কাজ করেন বা যারাই কাজ করেন, সকলকে ধন্যবাদ এবং শুভকামনা। আমি আপনাদেরকে আজকে একটা বিষয় দেখাবো, সেটা হলো mbbs admission নন গভট, মানে প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তির পরে, ম্যানুয়ালি ভর্তির পরে কিভাবে ওই কলেজের প্রিন্সিপাল স্যার যারা admission নিয়েছে তাদেরকে অনলাইন আবার admission দেখাবে, এডমিটেড দেখাবে, সরি এডমিটেড দেখাবে। হ্যাঁ, এবং migration কিভাবে করবে, migration কিভাবে অ্যাপ্রুভ করবে, হ্যাঁ সব বিষয় আছে। ছোট্ট একটি ভিডিও, যদিও প্রথমবার ভিডিও করছি, হয়তো অনেক কথা ভুল হতে পারে, মার্জনা দৃষ্টিতে দেখবেন। চলুন আমরা স্ক্রিনে যাই, মানে দেখে নেই আমরা কিভাবে করতে হয়। যে দেখেন, আমরা এখন একটা ব্রাউজারে গিয়ে আমরা একটা লিঙ্কে ঢুকবো, M I G N G dot Teletalk dot com dot B D দিয়ে এন্টার দিব। দেওয়ার পরে আমার এখানে mbbs নন গভ migration, এখানে আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিব। ইউজার আইডি এবং পাসওয়ার্ড ওই মেডিকেল কলেজের প্রিন্সিপাল স্যারের মোবাইলে মেসেজ দিয়ে জানানো হয়েছে। তারপর নিচে গ্রুপ এখানে দেবো mbbs মেডিকেল কলেজ দেবো। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে dashboard, result, admission, migration, on approval, profile, change password, log out এরকম আসবে। অবশ্যই এটা ওপেন করছি। Welcome back professor dear Syed Maksumul Haque, college name South Apollo medical কলেজের সাইটে প্রবেশ করছি। দেখেন আপনারা, এখানে আমরা একটু রেজাল্টে প্রবেশ করি। রেজাল্টে প্রবেশ করে দেখেন, এখানে যারাই এমবিবিএস অ্যাডমিশনের পরে অ্যাপ্লাই করার পরে যারা সাউথ অ্যাপোলো মেডিকেল কলেজের পেজ ওপেন করছে, তো সাউথ অ্যাপোলো মেডিকেল কলেজে যাদের যারা নির্বাচিত হয়েছে ভর্তির জন্য তাদের লিস্ট, এবং প্রত্যেকটা মেডিকেল কলেজে এরকম লিস্ট আসবে ওই মেডিকেল কলেজে যাদের নির্বাচিত করা হয়েছে। হ্যাঁ, রেজাল্টে এটা দেখাবে। এরপরে দেখেন, এখানে রেজাল্ট আমরা দেখছি, যেমন আমি একটা রোল সার্চ দিই অথবা একটা নাম দিয়ে সার্চ দিই, যেমন এখানে একশো দেড়শো স্টুডেন্ট থাকবে, তার ভিতরে তো একটা একটা করে খোঁজা সম্ভব না, এজন্য সার্চ বারে যে কোনো রোল অথবা নাম লিখে সার্চ দিলে আসবে। রোলটা লিখলে ভালো হয়, যেহেতু একই নামে একের অধিক ব্যক্তি থাকতে পারে, এর জন্য স্টুডেন্ট থাকতে পারে। এবার আমরা এডমিশনে চলে যাই। এডমিশনে দেখেন এখানে এলিজিবল ফর admission আছে, এডমিটেড ক্যান্ডিডেট আছে, তারপরে not admitted candidates আছে, উপরে আছে total admitted zero, not admitted তেইশ। যেহেতু এই মেডিকেল কলেজে তেইশ জন আপাতত একটা লিস্ট দেওয়া হয়েছে প্রথম লিস্টে, হ্যাঁ, তো এখানে এটা শো করছে। আপনারা দেখেন যেখানে এই যে এডমিটেড আছে, হ্যাঁ এডমিটেড, যেমন আমি ওই রোলটা দিয়ে আমি এখানে সার্চ দিলাম, এ যেহেতু সে এখানে ভর্তি হয়েছে অলরেডি, এর জন্য তারটা দেখাচ্ছি। হ্যাঁ, এখন এই যে দেখেন এখানে সামনে এডমিটেড একটা ঘর আছে, এডমিটেড, তার নিচে একটা বক্স আছে। হ্যাঁ, এই বক্সে যদি প্রিন্সিপাল স্যার মার্ক করে ওকে দেয়, হ্যাঁ ওকে দেওয়ার পরে দেখেন এখানে কি আসবে, এখানে এই যে নীল টিকচিহ্ন চলে আসবে। হ্যাঁ, আসার পরে এটা দেখেন উপরে যে total admitted one are not admitted twenty two, যেটা আগে ছিল টোয়েন্টি থ্রি, এখন এটা টোয়েন্টি টু হয়ে গেছে, টোটাল অ্যাডমিটেড ওয়ান হয়ে গেছে। হ্যাঁ, যদি এটা না করে তাহলে কিন্তু স্টুডেন্ট কোনোভাবেই মাইগ্রেশনের জন্য আবেদন করতে পারবে না। এই যে এখন দেখেন অ্যাডমিটেড ক্যান্ডিডেটসের এই ঘরে দেখেন, এই ট্যাবে দেখেন এখানে কিন্তু একজন আমাকে দেখাচ্ছে। তাই এরকম যে কজন করবে সে কজনের নামে এখানে দেখাবে। আর এরপর আমরা দেখবো এখন স্টুডেন্টরা কীভাবে migration করে, হুম সেটাও আমরা দেখব যে এবার স্টুডেন্টরা কীভাবে migration করবে, মাইগ্রেশনের জন্য অ্যাপ্লাই করবে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি, একটু অপেক্ষা করেন। আমরা একটা ট্যাব খুলবো এখন। এর আগে আপনাদের দেখাচ্ছি যে কিভাবে সিএসভিতে সিএসভি ক্লিক করে সেভ করলে ওখানে কিন্তু যতজন অ্যাডমিটেড আছে তার একটা লিস্ট চলে আসবে। আপনারা এটা সংরক্ষণ করে রাখতে পারেন। এখন দেখেন migration ওয়ান অ্যাপ্রুভাল এখানে জিরো দেখাচ্ছে, কারণ এখানে জিরো এই জন্য দেখাচ্ছে যেখানে এখন মধ্যে কেউ মাইগ্রেশনের জন্য আবেদন করে নাই, এর জন্য এখানে জিরো দেখাচ্ছে। যখনই আবেদন করবে তখন এখানে তাদের নামগুলো শো করবে। এখন আমরা একটা ট্যাব নিলাম, একটা ট্যাব নেওয়ার পরে আমরা স্টুডেন্ট কীভাবে কোন অ্যাড্রেসে ঢুকবে দেখেন, D G M E Teletalk dot com dot B D, sorry এটা একটা ভুল ভুল হয়ে গেছে, আবার একটু ব্যাকে যাই। এখানে লিখবে যে D G M E dot Teletalk dot gov dot com dot B D, হ্যাঁ দিয়ে আমরা এন্টার প্রেস করব। এটা প্রেস করার পরে এখানে আছে M B B S non government migration. M B B S non government মাইগ্রেশনে আমরা যখন ক্লিক করব, ক্লিক করার পরে এখানে আমাদের উপরে লেখা আছে যে M B B S non gov migration Twenty five two thousand twenty five first. User I D password দিতে হবে ওই স্টুডেন্টের। তো আমরা একটা ইউজার আইডি পাসওয়ার্ড দিলাম। হুম, এটা কিন্তু আমরা করবো না, মূলত স্টুডেন্ট করবে। সে করার পরে এখানে যেমন দেখেন সাতষট্টিটা মেডিকেল কলেজ আছে, তার মধ্যে থেকে সে মিনিমাম একটা, ম্যাক্সিমাম চারটা মেডিকেল কলেজ সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে সে নিচে সাবমিট বাটন আছে, এখানে সাবমিট করে দিবে। হ্যাঁ, এখানে একটা বক্স আছে, ওখানে টিক চিহ্ন দিয়ে সেখানে সাবমিট করে দিবে। দেখেন এটা মার্ক বক্স আছে, এখানে দিয়ে সাবমিট করে দিবে। হ্যাঁ, সাবমিট করার পরে তারপরে এই রিকোয়েস্টটা চলে আসবে আমাদের প্রিন্সিপাল স্যারের যে অ্যাডমিন প্যানেল, সেখানে migration ওয়ান অ্যাপ্রুভাল এখানে চলে আসবে। এখানে আসার পর তার নাম আসার পরে এখানেও আবার সেই টিক চিহ্ন দিয়ে, এখানে যেহেতু আসে নাই, যেহেতু আমি ওটা করি নাই এর জন্য, এখানে টিক চিহ্ন দিয়ে তারপরে ওই বক্সের টিক দিয়ে অ্যাপ্রুভ করতে হবে। হ্যাঁ, অ্যাপ্রুভ করলে পরেই তার মাইগ্রেশনটা হয়ে যাবে। হ্যাঁ, আর এটা ডিজেএমএতে পৌঁছে যাবে। Thank you সবাইকে।